আর বাড়ির ভালো রাখার জন্য আজকে এই বিদেশে এসে এই বাগানের মধ্যে আমাদের জীবনযাপন করে চলতে হয়। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কারণ করতে হবে। নিজের স্বপ্ন পূরণ করতে গেলে মরণের ওপরেও আমাদের চলতে হবে, কিচ্ছু করার নেই। এই বৃষ্টির মধ্যেও তুমি দেখতেই পাবা আমার হালটা, দেখো কি অবস্থায়। আমি খুব কষ্ট করে এইভাবে আমার জীবনযাপন চালাতে হয়। কারণটা একটাই, সেটা হচ্ছে নিজের স্বপ্ন আজকে পূরণ করার জন্য আজকে বাড়ি ছেড়ে আমাকে এই পথ বেছে নিতে হয়েছে। আর বাড়ির মানে দেখভাল রাখার জন্য ভালো করে তাদের খাওয়া দাওয়া দিয়ে যেন মা বাবা ভাই বোন সবাই ভালো থাকে, তার জন্য আজকে নিজেকে এই পরিস্থিতিতে করতে হয়েছে, কিচ্ছু করার নেই। তা তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে যেন কেউ ভুলো না। আর এই প্রবাসীকে, এই অসহায় প্রবাসীকে একটু সবাই সাপোর্ট করো। ভালো থেকো, টাটা।